গতকাল ছিল বুধবার, অনেক সকালে প্রায় সাড়ে ছটার সময় চলে গেছি কাজু বাদামের গাছ দেখতে। বেশ ফল ধরেছে, আর সেগুলো তো আমরা কখনো দেখিনি, তাই দেখতে চলে গেছি বরের মানে যে অফিস বা কোম্পানির সাইটে। এখানে এই গাছ আছে, এটা হচ্ছে কাজু বাদাম হয়। দেখুন ফলগুলো, জানি না আপনারা হয়তো আগে দেখেছেন, আমি দেখিনি, তাই আমার মতন যে বন্ধুরা দেখেনি তাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি। কি অদ্ভুত সুন্দর! এগুলো হচ্ছে একদম পেকে এসেছে, এই নিচেরটা হচ্ছে ফল, আর ওপরে দেখুন কাজু বাদামের যে বিষয়টা, ওটাকে ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে প্রসেস করে তারপরে আমরা যে কাজু বাদামটা খাই সেটা আর কি তৈরি হয়। আর এটা হচ্ছে একটু কাঁচা অবস্থায়, পেকে গেলে অরেঞ্জ কালার হয়ে যায়, আর কাঁচা অবস্থায় সবুজ থাকে। আর এই নিচের যে অংশটা সেটাকে খাওয়াও যায়, এটা নাকি টক টক খেতে হয়। তো যথারীতি আজ মানে বুধবার সকালবেলায় আমি চলে গেছি। আর এখন তো গরমের জন্য মর্নিং ওয়াক প্রায় বন্ধই, তো হাজব্যান্ড ওই কোম্পানির কাজের জন্য আর কি সাইটে যাচ্ছিল, তো আমিও একটু সঙ্গী হয়েছি। ঘরে থাকতে থাকতে বিশ্বাস করুন একদম মানে এমনিতে তো শরীর খারাপ, আর ওই ঘরে বসে বসে আরও অসুস্থ হয়ে যাচ্ছি। সেই কারণে ওই সাড়ে ছটার সময় হাজব্যান্ডের সাথেই চলে গেছি ওর কোম্পানির সাইটে। তো এখানে এসে এই গাছটা আমি দেখে একদম পুরো মানে এর আগে একবার আপনাদের দেখিয়েছি, আমিও দেখেছি, তখন ফলগুলো খুব ছোট ছোট ছিল, এখন বেশ অনেক বড় বড় হয়েছে, যেটা আমাকে একদম পুরো মানে মুগ্ধ করে তুলছে। তাই আমি ভিডিও করছি যারা দেখেননি তাদের জন্য। এই যে দেখুন কি অদ্ভুতভাবে এখানে অনেক মানে আগের দিন রাতে হয়তো এই ফলগুলো সব পেরেছে, কারণ এটা তো একদম ওপেন একটা জায়গায় গাছটা, হয়তো এই গ্রামবাসীরাই হয়তো পেরে পেরে ফলগুলোর থেকে কাজুগুলোকে বার করে নিয়েছে। গাছটা দেখছি খুব সুন্দর লাগছে, আর সকালবেলায় বেরোলে এত ভালো লাগে না পরিবেশটা, খুব সুন্দর লাগে বেশ। আর তখন অতটা তো গরম লাগে না, একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার থাকে, সেই কারণে ওই সকাল সাড়ে ছটা থেকে সাতটা অবধি এই করেছি। আর ওই দূরে দেখা যাচ্ছে হাজব্যান্ডের কোম্পানির আর কি সাইট, কাজ চলছে। আর কারণ এখন তো মিস্ত্রিরা খুব সকাল সকাল চলে আসে, এরপর তো বেলা বাড়লে মানে বারোটা একটা থেকে তো আর কাজ করাই যায় না, সেই জন্য খুব সকাল সকাল ওরা চলে আসে। তাই কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা দেখতে গেছিলো, আমি গেলাম সঙ্গী হলাম, যাতে আমার একটু বাইরে বেরোনো হয়। আর এই যে দেখুন এর পাশেই রয়েছে জঙ্গল, আর এই জঙ্গল থেকে প্রচুর আর কি আমার হাজব্যান্ড বলছে অনেক রকম পশু পাখি আর কি এখানে আছে। সকালবেলা খুব সুন্দর ডাকও শোনা যাচ্ছে তাদের, পাখির কিচিরমিচির মনকে খুব ভালো করে দিচ্ছে। তো যথারীতি আধ ঘন্টা ওখানে সময় কাটিয়ে এবার ফিরে আসছি। আর ফিরে আসার সময় এটা তো হাইওয়ে, অনেক সারা রাত ধরেই এখানে গাড়ি চলে, দিনের বেলায় গাড়িগুলো অনেকক্ষণ বন্ধ রেখে দিতে হয়। আমরাও যখন আসছিলাম আমরাও প্রায় ওই দেড়টা দুটো থেকে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত স্টপ করে আর কি রেখেছিলাম, কোনো গাছের তলাতে বা হোটেলের সামনে ছায়াতে রেস্ট নিতে হয়েছিল।
রাস্তা এত গরম হয়ে যায় যে গাড়ির চাকা একদম মানে খুব নষ্ট হয়ে যাচ্ছে। সেই কারণে ওই খুব যখন রোদটা উঠে যায় না, মানে একটা থেকে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত এই রাস্তাতে প্রায় গাড়ি দেখতেই পাওয়া যায় না। চেষ্টা আর কি সবাই চেষ্টা করে যে অনেক দূর জার্নি হলে ওই সময়টুকুনি কোনো ছায়াতে গিয়ে দাঁড়িয়ে থাকতে। এই গাড়িগুলো এখন তাই করছে, ট্রাকগুলো। আর এই গাড়িতে মানে যারা আর কি ড্রাইভার তাদের জীবন কিন্তু খুবই কষ্টের, আর যারা ড্রাইভ করে তাদেরও অনেক দিক খেয়াল রাখতে হয়। তারপর গরমে গরমটা এত অসহ্য যে সহ্য করা যায় না। সেই কারণে ওই ওই যখন প্রচুর রোদ ওঠে ওরা কোনো ছায়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্রাম করে, না করলে খুব অসুবিধা। সেই জন্য সারা রাত ধরে গাড়িটা চলে। রাতের বেলায় তুলনামূলকভাবে আর কি একটু সচেতন থাকলে বিপদের সম্ভাবনাটা একটু কম। আর এখনই দেখুন সাতটা বাজে, কি প্রচণ্ড রোদ উঠে গেছে। গাড়ির ভেতর থেকেই বাইরের দৃশ্য দেখেই মানে যেন শরীর একদম মানে কি বলবো চিরবির করছে, এত গরমের আর কি মানে হলকা আসছে। ঈশ্বরকে ডাকছি, এর হাত থেকে আমাদের মুক্ত করো। আমি সবসময় সবাইকে বলি পরিবেশকে ভালোবাসুন, প্রাকৃতিক এই প্রকৃতিকে ধ্বংস করার ফল আমরা এখন হাতে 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 নাতে আর কি পাচ্ছি। এত জনসংখ্যা বেড়ে গেছে, সেই হারে গাড়িরও সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তাই আমাদের পৃথিবী প্রায় মানে একদম দূষিত হয়ে গেছে। তাই তো আজকে এই রকম পরিবেশের সৃষ্টি না, এত মানে প্রচণ্ড গরম, বসন্তকাল তো অনুভবই করলাম না। এর হাত থেকে আমাদের মুক্ত হওয়ার জন্য প্রকৃতিকে আমাদের ভালোবাসতেই হবে। যাই হোক বন্ধু, ফিরে যাচ্ছি আবার নিজের মানে ওই উড়িষ্যার ওই ঢেঙ্কানালের ভাড়া বাড়িতে। আর বাড়ির সামনে এসে দেখুন আমার বন্ধু সেই অপেক্ষা করছে আমার জন্য।